দাঁড়াও দাঁড়াও, জানি আজকের এই ভিডিওটা দেখার পরে বলবে এতদিন কি ঘুমাচ্ছিলে নাকি। সত্যি বলতে না সেই রকমই অবস্থা। আমি ভুলেই গেছিলাম যে হ্যাঁ এবছরও আমি সরস্বতী পুজো দেখতে গেছিলাম আর তার ভিডিও ক্লিপও নিয়েছিলাম। যাই হোক, আজকে বহুদিন পর আমার কাছে ভিডিওগুলো হাতে পড়াই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কোথায় সরস্বতী পুজো দেখতে গেছিলাম। হ্যাঁ, গেছিলাম কালনাতে। গিয়ে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখবো সে আমি আগের থেকেই ভেবে গেছিলাম, কারণ আমরা জানি যে আমাদের কাছাকাছি কোনো ভালো সরস্বতী পুজো মানে সেটা কালনা। তো গেছিলাম দিনের বেলাতে। আমি না দিনের বেলাতে প্যান্ডেল হপিং করতে একটু বেশিই পছন্দ করি, ওই রাতের মধ্যে ভিড়ভাট্টায় সত্যি বলতে জিনিসগুলো ঠিকঠাকভাবে দেখা যায় না। তো ওখানে একটা একটা করে সবগুলো দেখে নিচ্ছিলাম। আর দেখো এটা বেশ রাজকীয় একটু ব্যাপার করেছিল। এখানে মায়ের মূর্তিটা না আমার মন একদম ভরে গেছিলো, এত সুন্দর মায়ের মুখ, সত্যি বলতে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছিলাম। এবার সরস্বতী পুজো জানুয়ারিতে হলেও পড়েছিল কিন্তু বেশ গরম, তার উপরে পরে গেছিলাম এরকম একটা ব্ল্যাক শাড়ি, যে আমার কী নাজেহাল অবস্থা হয়েছিল সে কি বলবো। আচ্ছা, তোমরা কারা কারা এবছর সরস্বতী পুজোয় কালনাতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এই ঠাকুরের মুখটা দেখো কি অপরূপ, কি স্নিগ্ধ একটা মুখ, পদ্মের উপরে মা সরস্বতী বসে বসে আছে যেন মনে হচ্ছে সত্যি সত্যি। আর সব থেকে যেটা ভালো লেগেছিল সেটাই নটরাজটা। এই গোটা থিমটা না একটা পুকুরের উপরেই করেছিল, আর গোটাটা ছিল একটা নৌকার উপরে, মানে থিমটাই ছিল একটা নৌকা। তো আমার তো এটা দেখে সেই ছোটোবেলাকার একটা ছড়া রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওই কুমোরপাড়ার গরুর গাড়ির সাথে খুব রিলেটেড করতে পারছিলাম, কারণ ওই রকম ওই নৌকার মধ্যে দেখো কোথাও কলসি, কোথাও বস্তা, সমস্ত জিনিসগুলো দেওয়া ছিল। এক এক করে সমস্ত ঠাকুর দেখে নিলাম। সকালের দিকে গেছিলাম, হয়ে গেছিলো বিকেল। আর দেখো তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে কত যে লোকের ঠেলা খেলাম বুঝতেই পারছো। তো এটা দেখার পরে আমরা চলে গেছিলাম শেষ যে ঠাকুরটা দেখবো সেটা হচ্ছে একদম কালনা রাজবাড়ির পাশে। তাই এই ঠাকুরটা দেখে ভেবেছিলাম বেরিয়ে যাব, এখানে গিয়েও দেখলাম ভীষণ ভালো। আর এই ঠাকুরটা জানো তো তৈরি করেছে সমস্ত ভাঙা জিনিস দিয়ে, মানে সাইকেলের রড ভাঙা, কোনো গ্রিল ভাঙা, সমস্তটা এটা দিয়েই তৈরি করেছিল মায়ের মুখটা। যাই হোক, সব দেখা হয়ে গেল। সব শেষে গেছিলাম এই অগ্নিবীণাতে। তোমরা যারা কালনাতে থাকো বা কালনার আশেপাশে থাকো তারা মোটামুটি জানো যে কালনার মধ্যে অগ্নিবীণাটা সব থেকে সুন্দর করে। তবে এমন নয় যে অন্যগুলো খারাপ করে, এটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো। এটা তো দেখতে চলে গেলাম। আর দেখো মুখ চোখের অবস্থা, ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা। তো এখানে মোটামুটি দেখা কমপ্লিট। আর পেয়ে গেছিলো মাঝে বেশ খিদে, একটু মিডিলে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম।
বাড়ি যাবো যাবো করেও আর যেতে পারছিলাম না, কেননা অনেকগুলো দেখা বাকি ছিল। আর এবার না আমরা টোটো করেই ঘুরেছিলাম, তাই অলি গলি সমস্ত ঠাকুরই এবার দেখতে পেয়েছিলাম। অনেক ঠাকুর দেখা হলো। এবার ট্রেনে করে চলে আসলাম সোজা নবদ্বীপে। হ্যাঁ, রাঙামাটিতে এসেছিলাম। এবার আমরা করব খাওয়া দাওয়া। এখানে এদিকে বসে গেছে দেবু আর অতনু। আর চলো আমরা একটু ওয়েট করতে কিন্তু খাওয়া দাওয়ার একদম চলে এসেছে। চলো আজকে খাই। আর আজকে ছোটোখাটো মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো।